তাড়াতাড়ি আসো। এখানে কি চোর পুলিশ খেলা হচ্ছে না? এগুলো কি ঠিক বলো তো? ড্রেনের জল দিচ্ছে, ছি, ঘরে আমি এই দিলাম।
আমি নিয়ে গেছি।
Hello guys, welcome my channel mameyerlifrstyle, তোমাদের অনেক অনেক welcome. তো আমাদের দেখো প্রসাদ খাওয়ার নাম করে ডেকে নিয়ে এসে কি করছে এগুলো।
দেখো দেখো সবাই, দেখো গাইস,
এখন প্রায় দুটো থেকে তিনটে বাজে। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে শর্ট ভিডিও বানাচ্ছিলাম দুই মেয়েকে নিয়ে আমি।
মিঠে হট।
তো একজনকে দিয়ে ডাক মানে ডাকতে পাঠিয়েছে আমাকে যে প্রসাদ খাওয়ার জন্য ডাকছে। তো আমি আবার ভয়ে ভয়ে বললাম যে আমি যাবো না, নাহলে কাদামাটি দিবে। তো অনেক ডাকার পর আমি আসলাম, দেখি যে না কেউ কাদামাটি খেলছে না, সবাই বসে প্রসাদ খাচ্ছে।
দেখো সবাই খেলছে।
তো আমাকে জাস্ট প্রসাদটা দিয়েছে, আমি জাস্ট খেতে নিয়েছি, তখনই ওই কাকি, যে কাকিমাকে আমি কাদা দিচ্ছি, ওই কাকিমাটা পেছন থেকে পচা কাদা নিয়ে এসে আমার গালে একদম মাখিয়ে দিল। দেন তারপরে মুখ টুক ধুয়ে চলে গেলাম বাড়িতে, দিয়ে দুই হাতে দুটো বালতি নিয়ে জল আনতে যাচ্ছি।
তো কুসে আমাদেরটা ধর তো,
ঠাকুরের ধোয়া জল যেটা হয় চরণামৃত না কি বলে, তো ওইটা খাওয়ার জন্য আমাকে ডাকছে।
ভালো করে করবি।
তো দেখি যে সবাইকে দিয়েছে, তো আমার জন্য রেখেছে।
হাই গাইস,
তো আমি ওটা জাস্ট খেতে গিয়েছি আর আমাকে ধরে নিয়ে সবাই একদম কাদাতে শুয়ে দিল। কাল যেহেতু দধিমঙ্গল ছিল, ওরা আমাকে দিতে পারেনি, ওই জন্য আজকে আমাকে দিয়ে স্টার্ট করেছে। তো আমাকে যেহেতু দিয়েছে, আমি কি ওদেরকে ছাড়বো? বাড়ি থেকে বউগুলোকে তুলে নিয়ে এসে নিয়ে এসে আমরা কাদামাটিগুলো মাখাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো পাশের বাড়ির কাকিমাটা বেরাবে না, জোর জবরদস্তি করে বের করছি থ্রেড দিয়ে, যে না হলে বাড়িটারে ঘিমিয়ে দিবে।
দেখো গাইস,
তোমরা কন্টিনিউ দেখতে থাকো, বুঝতে পারবে।
দেখো হ্যাপি দধি মঙ্গল।
হ্যাপি কাদা মঙ্গল করলো দধি মঙ্গল।
খেলছে দেখো গাইস। আমি কিন্তু নিয়ে আয় মিঠে, আমার সাথে ঘুরিস না, বারান্দায় থাক। কো দেখি।
এখন আমরা যাচ্ছি একজনকে ধরতে। ভাই আমার সাদা মনে কাদা নেই, হ্যাঁ আমাকে প্রসাদ খাওয়ার জন্য ডাকলো, দেখো প্রসাদ, ওই দেখো।
ওর মা কোথায়? আমাকে প্রসাদ খাওয়ার জন্য ডাকলো, আর আমাকে যে ফ্যান ফ্যান পচা কাদা দিয়ে পুরো দুটা গাল দিয়ে একবারে জঘন্য করে মাখিয়েছে।
দেখেছো?
আর সবাই হাই করো। না আমি ঘাটে যাবো না, এখন ঘাটে মাঠে যাওয়া হবে না, এখন খেলা হবে পুরো সন্ধ্যা পর্যন্ত। মঙ্গল, হ্যাপি দধি মঙ্গল, হ্যাপি দধি মঙ্গল। ওরে বাবা রে, আমার মাথা ব্যথা করছে। ওই তো করবে না, না ক্যামেরাম্যান দরকার একটা খুব। তোমার দিয়ে তুমি খেলো না, তোমাকে দিচ্ছি। আয় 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 আয়, কেমন করে দাও ভিডিওটা। তো গাইস দেখো, এই বাড়ির কাকিমাটা বেরাচ্ছে না, দেখেন সবার কি অবস্থা। হ্যাপি দাদি মঙ্গল, হ্যাপি দাদি মঙ্গল, হ্যাপি দাদি মঙ্গল। মাটি বা মাটি মাটিতে মাথা ব্যথা হয়ে গেল। ও মা গো মা, ভালো আছে। এখন আমরা আর একজনকে আক্রমণ করার জন্য সবাই যাচ্ছি, সবাই মিলে চলো চলো।
পালির ব্যাটার বকে নিয়ে আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক ঠিক ঠিক। ওই ওই ঝুমা, ঝুমা, শোনো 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 শোনো, এই বলছি কি, পালি কাকিমা সবাইকে উলাচ্ছে, চলো নিয়ে আসি।
সবাইকে এখন সরদার বকে নিয়ে আসি, সরদার বকে।
ওরা দুজন যাক, ও যাক, ওরা যাক পারবে, আমি তুমি একে নিয়ে আসি, চলো। এক গাদা নাও, এক গাদা নাও, এক গাদা নাও, মাটি নাও, মাটি নাও, এক গাদা।
চলো তুমি চলো চলো।
তোমাকে নামাইলো, তারপর
চলো কাদা না, ওই দেখো ওখান থেকে উঠায়, চলো। এই চলো কাদা আরেকজনকে দিতে যাচ্ছি।
যে কাকিমা আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে, ওই কাকিমার বেটার বউকে দিতে যাচ্ছি এখন। চলো চলো গাইস, এখন আমরা চলো চলো, এই আসো আসো।
দিয়ে ফেললাম। আমাকে তো ভুলে গেছে আমার কথা, আমি শুয়ে ভুলে গেছে সবাই।
হ্যাঁ লাড্ডু দিতে যাচ্ছি, লাড্ডু। এই বৃষ্টি ভালোভাবে আসো, নাহলে দেখাও এখান থেকে ছুটবে, গালে গিয়ে পড়বে।
তোরা কেউ যাবি
ভালোভাবে নেমে চলে আসো উপর থেকে, বলে দিচ্ছি।
না?
না পিন্টু তুমি আসো।
মাটি
ওই ওই ঝুমা, ওই খুলো খুলো গেট খুলো, আমার হাত থেকে কাদা।
ওই ওটা বললাম না যে ও গোপনে দাঁড়িয়েছে আমাদেরকে তোমার জন্য।
বললাম তো তুমি গোবরটা ফেলে তাড়াতাড়ি আসো, কাদা যত খুশি দাও, বাদাম আছে। আর আমি একদম সত্যিকারের টয়লেট থেকে নিয়ে চলে আসবো, অরিজিনাল একদম বলে দিচ্ছি।
আগে থেকে ফোন করে দিয়েছে সন্টুর বউকে। ওকে বিকালে দেবো, ছাড়বো না।
আর ঘর কাদা করো, আর ঘরে গোবর মারো, এই গোবর মারো, গোবর মারো, গোবর ছুড়ো, গোবর ছুড়বো, এই তো ছুড়বো কিন্তু আমি বলে দিচ্ছি।
ওকে আর আজকে না শোন, নাহলে কিন্তু আজকে ছাড়বো না কিন্তু। তোমার শাশুড়ি আমি কাল তো যে বলেছে ভালো না।
ডাইরেক্ট গিয়ে টিভিতে পড়বে, টিভিতে। আমাকে ফার্স্টে তোমার শাশুড়ি কি দিয়ে দিয়েছে জানো? পচা ফ্যানের মাটি, আমি বমি করতে করতে একবার শেষ। তাড়াতাড়ি আসো, ভালোভাবে চলে আসো, আজকের দিনটায় চলে আসো তাড়াতাড়ি। এ রাম, পিন্টু করছে এগুলা। ছুড়ো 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 না, তুমি বেরিয়ে আসো না, আমি ছুড়বো। সত্যি কথা, আমি একদম পুরো মাজা আগের কোমর আগের বেঁধে বেঁধে চলে এসেছি, দিয়ে ছাড়বো। আচ্ছা কই দেখ দেখ মারা শয়তান কত দেখ, তুমি আমাকে বলো নি এত শয়তান।
আছে
হুম দেখো তো গাইস, দেখো দেখো গোবর ছুঁড়েছে, দেখো।
দেখাই
কই এরা কোথায় গেল? পূজারা কোথায় গেল? ওই পূজারা কোথায় গেল? দেখো পূজারা কোথায় গেল? পিন্টু ভালোভাবে চলে আসো। ওই কে কে চলো আসো, কে কে বেরিয়ে আসো, দিলাম গোবর। সত্যি আমাকে গোবর মেরেছে পিন্টু। না চলে গেছে, তাড়াতাড়ি আসো। এখানে কি চোর পুলিশ খেলা হচ্ছে না? লাগছে না কি বালের মতন ছুটছো? হ্যাঁ
ভিডিওতে ভদ্র ভাষায় কথা বলে এখন
আসো না গো, আসো আসো, একটু গালে দিয়ে চলে যাবো। আসো এখান থেকে করে দিও না, আমার মোবাইলটা বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। পিন্টু দেখো কি তুমি ড্রেনে জল নিয়ে আসছো পিন্টু। ওই পিন্টু, ওই ঝুমা দেখো ফোনটা আমার নষ্ট হয়ে যাবে, ধরো কে ধরো না, তুমি ওরকম করবে না কিন্তু, না ফোন নষ্ট হয়ে যাবে কিন্তু।
তো একবার হামলা করলে আমি আছি।
দেখো এটা কিন্তু ঠিক গাইস, দেখো ড্রেনের ড্রেনের জল দিচ্ছে, দেখো ড্রেনের জল নিয়ে এসছে, ছি ছি।
জেনে চল দিবে মনে হয় যাতার মুখে হাগে হাগার জল মনে হয় গোবর।
তো কি তো কি
তোকে মাটিতে খেলতে পারছিস না, গোবর দিচ্ছিস।
মাটি দেখো, আমরা মাটি দেখো, দেখো মাটি, চলো মাটি, চলো মাটি দিচ্ছি, চলো।
মাটি কবর একই ব্যাপার, হয়তো মাটি কবর একই ব্যাপার।
চ মাটিতে খেলবি চ।
ওই যে দেবো বকে দেবো আসছে তো
তুমি তাহলে লুকিয়ে রাখো, দেখবো ওকে দাও। ও বমি করতে করতে মরে যাবে, আস্তে করে লুকিয়ে রাখো, লুকিয়ে রাখো, লুকিয়ে রাখো। ওই আমাদেরকে পরে দিও, তুমি লুকাও।
তোমাকে দিয়েছি,
ওই আমাকে গোবর ছুটছে, এই দেখো, এই দেখো, এই দেখো গোবর, এই দেখো গোবর।
তুমি মোবাইল ছাড়াও না ছুড়ে দেবো বলে, মোবাইল ছাড়াও না ছুড়ে দেবো।
তুমি তুমি করো, এই দেব ওকে দাও।
এত বলে তোমাদের মুখ তোর সঙ্গে পাচ্ছ না।
হ্যাঁ
দাও গে কি বাল করে তুমি তো দিতে পারো।
ওই দেখো আমার ফোন কিন্তু নষ্ট হয়ে যাবে, পিন্টু ফোন কিনে দিতে হবে।
ফোন যে দাঁড়ায় আছে যে দেখো, ফোন ফেলে দিলে ফোন নষ্ট হয়ে যাবে।
পিন্টু ফোন ধরতে পারছে না তোমরা, পেছন থেকে ধরো, দিবে দাও না, আবার দৌড়লে একবারে একবারে সব দিয়ে দিবে একবারে।
ফোন হলো না, ফোন নষ্ট হয়ে যাবে।
আমার আমার গায়ে দিলে আমাকে ছাড়ো না কিন্তু, পিন্টু করে দিলাম।
ফোনটা নাও,
খালি শর্মিষ্ঠার মাকে কেন? হ্যাঁ শর্মিষ্ঠার মাকে নরম নাকি?
সবাই দীপের মা, ওই যে আমার মা সবাই নিয়েছে।
আরে দেখ কে আর আমি ফের ফেরানি ওখান থেকে দেখছে আর খেলাচ্ছে।
তোমার বৌদির দিকে তাকায় পারো না, বাড়ির লোক, তোমার ঘরের বউ, বাড়ির লোক।
বাড়ির লোক না।
আ দিও না, তুমি
কাবাডি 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 কাবাডি
কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি।
এই যে এই যে
তোমার মোবাইল ছাড়াও নাহলে কিন্তু মোবাইল
না আমাকে দিও না, দয়া করিয়া দিও না আমাকে।
কাবাডি।
জমা জমা, এটা কিন্তু ঠিক হচ্ছে না জমা, ফোন কিন্তু ফোন নষ্ট হয়ে যাবে কিন্তু, না
ওকে দিলে আমি আছি ধরবো।
ফোন নষ্ট হয়ে যাবে।
হয় না, হয় না,
কাবাডি কাবাডি
দেখি তুমি পারো নাকি দিতে, তুমি দেখি পারো নাকি দিতে, দেখি পারো নাকি।
আমার গায়ে
কাবাডি
এই মাটি
কি রাম কি করলো।
কাবাডি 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 কাবাডি।
ওরা করো করো যা ক্লিপ।
বেরাও বেরাও, কিন্তু দেখো গোবর খাওয়া দিয়ে গেল। তুমি আসো বেরাও, দিব ঢুকাবো কিন্তু।
ছি আমাদের কি গাছে গন্ধ।
এই দেখো কি নিয়ে নিয়ে এসছে, দেখো দেখো ড্রেন থেকে যে মাটিগুলো তুলে রাখে পাশে ওগুলো নিয়ে এসছে, আমাকে গোবর লাগিয়েছে, শাশুড়ি দিয়েছে। এনার বৌমাকে আমি ছাড়বো তাহলে? চলো বেরাও।
বেরো বেরো, বন্ধ ছিল। জলের এত কষ্ট।
দেওয়াটাই তো দিল আমাকে গোবর, আর শাশুড়ি দিয়েছে ওই যে কি ফ্যান পচা কাদা দিয়েছে গালে, আর তার বৌমাকে আমি ছেড়ে দিব?
ওই সুচিত্রা, সুচিত্রা, জলের এত কষ্ট, জল শেষ করে
বাবারে জীবনে ভাবা যায়, জলটা বৌমার মতন চলে আসো। নোংরা না না তুমি আসো, বাইরে আসো।
ওকে ধরবি কিন্তু,
প্রায় আধ ঘন্টা ধরে এত চেষ্টা করছি তিনজন মিলে ওকে একটু কাদা মাটি হোক, গোবর হোক, কি ড্রেনের জল হোক, কিছু একটা দিব।
ভুঁয়ের মাটি ওই মরা ভুঁয়ের মাটি নিয়ে এসে গেছে।
উল্টে ও আমাদেরকে দিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিছুতেই ওকে দিতে পারছি না। এদিকে ঝুমা বালতিতে করে ড্রেনের জল নিয়ে এসছে, আর আমার হাতে কাদা দিয়ে গোবর দিয়ে আছে।
কি ও দেখ কি খুঁজছে দেখো,
বাজে ছেলে ভাবা যায়। সেই কলা গাছের যে মানে গোড়ার পাশে যে পচা পচা কি সব থাকে ওগুলো নিয়ে আসছে দেওয়ার জন্য।
দেখ না
পালাও তার থেকে, চলো।
কই দেখ, জুম করে একটু জুম করে দেখাও,
ওই দেখো কি সব তুলছে একটু দেখো, বাদ জুম করে, হ্যাঁ উঁচু করে, ওই দেখো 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 কলা গাছের গোড়া থেকে কি সব তুলছে। ছি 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 ছি।
জুমটা একটু ছোট করে এবার। মরা তুই যদি দিস
আসো
পায়খানা দিলেও চলবে।
আসো, আসো। হেল্প, তাহলে হেল্প, হেল্প করা হচ্ছে, হেল্প করা হচ্ছে,
ওর সাথে হেল্প না, আমাদের সাথে হেল্প করো, নিয়ে যাও ওর ছেলেদের হেল্প
হেল্প করলে তো দেবে। তুমি আসো, বাইরে আসো, ভালোভাবে বলছি।
করো ফেলে।
কয় আধ ঘন্টার উপরে হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছে। আমি কিন্তু গেদা বাচ্চা বাচ্চা, কিন্তু তোমার গেদা বাচ্চা আমি মানবো না।
তাদের
হ্যাঁ
যা হলো হলো, এমনিতে দিয়েছে গোবর, ওর থেকে খারাপ জিনিস হয় না।
হ্যাঁ,
ওকে ধরে চেপে ধরে ওকে ধর,
ধরতে হচ্ছে।
কেটে দিবি হাত হাত তো সব দেখে নেবো।
ফোন খারাপ হয়ে যাবে।
মরা ছি কি গন্ধ।
কি সব নিয়ে এসছে ভগবান, কি সব নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা,
আমি চিনতে পারছি না, ইট দিয়ে মারিয়ে লাগে যাচ্ছে।
তাও বাল পারল না, সব জলটা নষ্ট হয়ে গেল।
আর বেড়াইতে হয়, চলো পারা যাবে না।
চলো তো, একজনকে এত দেরি করলে হবে না।
ও নিয়ে এসছে না।
কোথায় যাবে রে?
আমাকে না, আমাকে না। এগুলো কি ঠিক বলো তো? ড্রেনের জল দিচ্ছে, ছি। ঘরে আমি তা ফোন পুরো একদম ঘৃণা। কি হলো? ওখানে দাঁড়িয়ে আছে, ফোনের পুরো বাজে অবস্থা দেখো।
চলো চলো চলো।
এই একটা ছেলে যে এতটি মেয়ে ছেলে মিলে পারলাম না আমরা। পিন্টু ভালোভাবে আসো।
ওই ওই না, আমার ভালো লাগছে।
এই দেখো ফ্যান পচা কাদা আবার দিলাম কাকিমাকে।
আমাকে আগেই সবাই দিচ্ছে, আমি ধুয়ে আসছি, আমার গলাটা আওয়াজ
বলো।
চলো গঙ্গাতে। এসে বুধবারের দিন কিন্তু সেদিন হবে তোমার বৌদিকে তোমাকে বাদ থাকলা, খেতে বসবা, খাবার নষ্ট করবা, আবার দিব কিন্তু দিব।
জল দিচ্ছে, নিয়ে নি গাজা।
তোমার গলা বসে গেছে, তাও খেলতে চাও?
হ্যাঁ।